আমার সকল ইউটিউব ফ্রেন্ডস এবং ফেসবুক ফ্রেন্ডস, আপনারা সবাই জানেন যে সামনেই S L S T eleven টুয়েলভের রেজাল্ট এবং তার পাশাপাশি ফাইনাল ভেরিফিকেশন হবার জন্য ইন্টারভিউর, তার জন্য একটা লিস্ট বেরিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু সকলের যে ইন্টারভিউতে কল এসেছে তা কিন্তু নয়, এবং তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি অনেক যোগ্য পরীক্ষার পরীক্ষার্থী ছিলেন যারা হয়তো তারা লিখিত পরীক্ষায় সিক্সটিতে সিক্সটি এবং তারা একাডেমিক স্কোরেও টেনে টেন পেয়েছেন, কিন্তু তারা ফাইনাল ভেরিফিকেশনে তারা কিন্তু চান্স পাননি। এবং এই যে দুটো ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যোগ্য শিক্ষার্থী এবং দু হাজার ষোলোর যারা টিচাররা ছিলেন, যারা যোগ্য টিচার হয়েও তাদের চাকরি থেকে তারা বঞ্চিত, এই দুটো বিষয়ই সত্যি আজকে আমাদের রাজ্যবাসীর জন্য খুবই দুঃখের। কারণ আমরা কেউই চাই না যে যারা যোগ্য তারা তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা বঞ্চিত হন। এবং এই বিষয়কে নিয়ে আজকের আমার কবিতা কবিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কবিতার নাম হচ্ছে চাকরিটা কি অতই সোজা? যে ছেলেটি চাকরি পেল, যে ছেলেটি চাকরি পেল অনেক কষ্টের ফলে, সে ছেলেটি আজ বেকার, মর্যাদা পায় না কোনোখানে। যে ছেলেটির মেধা ছিল, শিক্ষিত বেকার যুবক বটে, সে ছেলেটিও পড়েছিল মনোযোগ সহকারে, তবুও আজ তার নেই চাকরি, তবুও সে বঞ্চিত, তবুও সে উপহাসের যোগ্য এই সমাজে। চাকরি আজ বড়ই সাধের বিষয়, ঈশ্বর হয়তো তার সমতুল্য। চাকরি আজ করছে হাতছানি, দিচ্ছে বেকার যুবককে রাতের ঘুম কাড়ি। চাকরি আজ ছেলে খেলা ওদের কাছেই, যারা চাকরি নিয়ে ফায়দা লুটছে ভারী।
টাকা আছে, মেধা আছে, আছে তোমার শিক্ষার বাহার, তবুও তুমি অসহায়, তবুও তুমি অসহায় অনাহারে থাকো দিনরাত। চাকরি নাকি অতই সোজা বলেছিল কে? চাকরি নাকি অতই সোজা বলেছিল কে? চাকরি দিয়ে যায় নাকি সকল কিছু কেনা, ওটা শুনিয়েছিল যে। ওদের কাছে চাকরি আজ নয় শুধু প্রহসন, ওদের কাছে চাকরি শুধু নয় প্রহসন, চাকরি ওদের কাছে ভোটের রাজনীতি, তোমার আমার জীবন নিয়ে করছে ওরা লুটোপুটি। চাকরি নিয়ে ওরা আজ নেমেছে ভালো ব্যবসায়, তোমার পকেটে আছে টাকা, তুমি তবে পাবে ওই পদ। চাকরি আছে, বাকরি আছে, আছে ওদের কাছে, তুমি তবেই যোগ্য হবে মিথ্যে প্রতিশ্রুতির ফাঁদে। যদি তুমি বলো মেধা দিয়ে হবে, ওরা হাসবে মৃদু স্বরে। ওদের কাছে মেধার নেই তো কোনো মূল্য, ওদের কাছে মেধার নেই তো কোনো মূল্য, দিন রাতের পরিশ্রম ওদের কাছে সর্বতুল্য তুচ্ছ। তোমার আছে মেধা, ওদের আছে টাকা, তোমার আছে বুদ্ধি, ওদের আছে শক্তি, তোমার আছে জ্ঞান, ওরা ওইসবে দেয় না কোনো ধ্যান। তুমি হও শিক্ষিত, ওরা হলো বেকার, ওদের কাছে ওটাই বড় অহংকার। তবু তুমি বলবে আমার একটি চাকরি দরকার, আছে কি কোনো এদেশে কোনো যোগ্য সরকার? ওরা চিৎকার করবে, সবাই বলবে আমাকে দিন ভোট, তবেই আপনি যোগ্য হবেন, পাবেন আপনি যোগ্যের মান। আপনি খুঁজে বেড়াবেন কোথায় আপনার সম্মান।
কিন্তু কিন্তু আপনি যখন দেখবেন চারিদিক আজ অন্ধকার, দেখবেন কেউ নেই আপনার পাশে, আছে শুধু ওই আপনার শিক্ষা, আপনার সম্মান, আর আছে আপনার মেধা। নেই কোনো নেতা, নেই কোনো সরকার। তাহলে তাহলে আপনি কি করবেন? আপনি তো অসহায় যুবক, আপনি তো অসহায় যুবতী, দিনরাত আপনি পড়েছেন, এছাড়া নেই আপনার কোনো গতি। চাকরির বাজারে আজ সবাই হাহাকার করে, চাকরি নিয়ে হচ্ছে মেধা চুরি, চাকরির নামে চলছে প্রহসন, এটা কি ভোটের রাজনীতি? তবুও বলবো, তবুও বলবো, শিক্ষিত যুবক আছো যারা তোমরা, একবার ওঠো জেগে, কেড়ে নাও ওই পদ, ওই গদিটা। তবুও বলবো, শিক্ষিত যুবক আছো যারা তোমরা, গর্জে ওঠো, কেড়ে নাও তোমাদের ন্যায়ের অধিকারটা। যোগ্য চাকরি দিতে হবে তোমাদের, এটাই হোক তোমাদের পণ। ওদের কাছে আছে যতই মানি পাওয়ার, তোমাদের কাছে আছে মেধা, এটাও কি কমতি তার? তাই বলবো, যারা শিক্ষিত যুবক হও আগুয়ান, ঐক্যবদ্ধ হয়ে করো ভবিষ্যতের গান। হও সামিল, হও আগুয়ান, হও সামিল, হও আগুয়ান, হও সামিল, হও আগুয়ান। ধন্যবাদ আমার সকল ইউটিউব এবং ফেসবুক ফ্রেন্ডদের, যারা যারা আপনারা আমার এই চ্যানেলটি দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কারণ আমি যে নতুন নতুন কবিতা আপনাদের জন্য নিয়ে আসি বিভিন্ন প্রেক্ষাপট, হয়তো সেই প্রেক্ষাপটটা আমাদের অনেক সময় সেটা আমাদের পক্ষে মেনে নেওয়া যায় না, আমাদের শোকের একটা দিক। আবার অনেক সময় অনেক প্রেক্ষাপট আমি নিয়ে আসি আমার কবিতায়, যেগুলো খুব আনন্দের, বিভিন্ন পুজো পার্বণের, বিভিন্ন কবি, বিভিন্ন মনীষী, বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমার এই কবিতা এবং তার চ্যানেল। তাই বলবো, আমার এই চ্যানেলটি যারা দেখছেন কিন্তু হয়তো এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আমার এই কবিতা আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ সকলকে।